প্রয়াত হলেন খড়দহ ভবনাথ ইন্সটিটিউশন ফর গার্লসের প্রধান শিক্ষিকা রীনা ভৌমিক। রবিবার বেলঘরিয়ায় তার বাড়িতে সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হন তিনি। এরপর কলকাতার একটি বেসরকারি হাসপাতালে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দু হাজার এগারো সালের জুন মাসে প্রধান শিক্ষিকা হিসাবে এই স্কুলের দায়িত্বভার গ্রহণ করেন রীনা ভৌমিক। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ অবসর নেওয়ার কথা ছিল তার, কিন্তু তার আগেই ছন্দপতন। রবিবার প্রয়াত হন তিনি। তার সময়কালে দু হাজার আঠারো সালে পশ্চিমবঙ্গের সেরা বিদ্যালয় হিসাবে পুরস্কৃত হয় এই স্কুল। এছাড়াও ওনার সময়কালে ভবনাথ ইনস্টিটিউশন ফর গার্লস প্রভূত উন্নতি সাধিত হয়। এদিন তার মরদেহ নিয়ে আসা হয় শেষ শ্রদ্ধা জানানোর জন্য স্কুলে। শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন খড়দহ পুরসভার পুরপ্রধান নীলু সরকার, খড়দহ পুরসভার পৌরপিতা ও পৌরমাতারা। উপস্থিত ছিলেন সবিতা গুহ ঠাকুরতা, সুকণ্ঠ বণিক, চিন্ময় কুমার দাস, নন্দিতা সিনহা সহ বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি চিকিৎসক অরূপ কুমার মাইতি, বিশিষ্ট চিকিৎসক গৌতম মুখার্জি, সমাজসেবী জয়দেব ঘোষ, বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনের ছাত্রছাত্রীরা এবং খড়দহের বিশিষ্টজনেরা।
কোনো ভাষা নেই, মানে কি বলবো। কালকে রবিবার গেছে, শনিবার দিন রাত্রি সাড়ে আটটা নাগাদ আমার সাথে কথা হলো, যে আমাকে বললো ম্যাডাম তাহলে আপনি পাঠিয়ে দিন সোমবার দিন অফিস। কালকে আমি মানে এই নিউজটা দেখছি আর ভাবছি কি হলো, মানে ওনার ভয়েস কল করে আমি কথা বলেছি বলে আমার মা পর্যন্ত হাহুতাশ করছে যে এত সুন্দর এত মিষ্টি করে কথা বললো, মেয়েটা চলে গেল। মানে ভাষা নেই কিছু বলার, আমার কাছে কোনো ভাষা নেই। মানে ভবনাথ স্কুল বা মানে শিক্ষক সমাজের একটা তো অপূরণীয় ক্ষতি হলোই, প্লাস হচ্ছে যে এরকম একজন মানুষ, is a good administrator, মানে এত ভালো স্কুল পরিচালনা করছিলেন। আমি তো কিছু এক সময় কিছু একটা প্রবলেমও হয়েছিল, আমাকে ফোন করে বলছিলেন ম্যাডাম আপনি আমার পাশে ছিলেন বলে আমি এই যাত্রায় মানে নিজেকে ইয়ে করতাম। আমি বললাম না না, এত ভালো স্কুল, আমাদের বিধায়কও বলছেন যে স্কুল ভালো স্কুলকে খারাপ করতে দেওয়ার জন্য আমি বিধায়ক হয়ে আসিনি। ওনাদের সাথে একটা সিটিং হলো আমাদের, এত কিছু হলো, কিন্তু এইভাবে এত অল্প বয়সে উনি চলে গেলেন, এটা মানে কিছু বলার নেই, আমার মনে কোনো ভাষা আসছে না। সত্যি বলি যে যেখানেই থাকুন ভালো থাকুন।
ছিলেন, উনি আমাদের খুব পছন্দের ছিলেন। উনি মারা যাওয়াতে আমাদের কষ্ট,
কতটা ক্ষতি হলো তোমাদের পড়াশোনা?
অনেক ক্ষতি।
তোমার নাম?
আমার নাম প্রেক্ষা দাস।
কোন কোন ক্লাসে?
টেন।
হিসেবে ছিলেন, মা বাবার পরে যদি কেউ আমাদের পুরো সঠিকভাবে পরিচালনা করতেন, উনি প্রচণ্ডভাবে আমাদের দেখে রাখতেন, আমাদের সমস্ত ধরনের নিয়মানুবর্তিতা সমস্ত কিছু হাতে ধরে শিখিয়েছিলেন। বকা, আমাদের ভালোবাসার মধ্যে অনেক কিছু শিখিয়ে গেছেন মানুষটা।
মানে কোন কোন ইয়ে আপনি কবে পাস আউট হয়েছেন এখান থেকে?
দু হাজার একুশ।
দু হাজার একুশ। কি মনে পড়ছে বড়দির সম্বন্ধে বিশেষ দিন?
ক্লাস ফাইভ থেকে আমি এই স্কুলে, তো ক্লাস ফাইভ টু টুয়েলভ অনেক মেমোরিজ, অনেক স্মৃতি ওনার সঙ্গে কাটানো। মেনলি সরস্বতী পুজো বা অন্য আমাদের যখন প্রোগ্রাম হতো, উনি আমাদের উনি আমাদের হাতে ধরে সমস্ত কিছু, কারণ একজন স্টুডেন্ট যখন পড়াশোনার পাশাপাশি তাদেরকে পরিচালনার ক্ষমতাটাও উনি আমাদের হয়তো হাতে ধরে শিখিয়েছিলেন।
কি বলবেন ভগবানের কাছে?
ভালো থাকুন উনি, আমাদের যেন মাঝে উনি আবার।
ফিরে আসেন।